ফিরে দেখে সমস্ত দিকটা দেখবেন, দেখেই মোটামুটি বিচার করবেন। যিনারা নাম লিখিয়েছেন কিন্তু অনুপস্থিত রয়েছে, আমাদের খাতাতে এন্ট্রি হয়নি, আপনারা যদি এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে সাক্ষাৎ করুন 2 মিনিটের মধ্যে। চম্পা মণ্ডল, অয়ন বেড়া, অয়ন প্রামাণিক,
আরো আরো সেধারে আছে। হ্যাঁ, সেখানে একটা কি দেখ, হ্যাঁ সেখানে একটা কি আছে তো,
সন্ধ্যা মাইতি, এস কে গারু, টি কে গারু, মধুমিতা বেড়া, যাদের নামগুলো আমি ঘোষণা করলাম, সুধাংশু প্রামাণিক, সুজাতা প্রামাণিক, ঋতু প্রামাণিক।
ছাতা একটা আছে, ব্যাগের ছাতা।
আপনাদেরকে বলা হচ্ছে আপনারা যদি যারা আছে তারা নাম এন্ট্রি না করে ঢুকেছে কেন? দর্শক বিন্দুদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠের চারদিকে থাকবে, কোনো রকম ভেতরে প্রবেশ করবেন না। আমাদের বিচারক মন্ডলীরা মাঠে রয়েছেন। সেই সঙ্গে এক জায়গায় দেখতে পাচ্ছি যে ছোটদের সাইকেল দেওয়ার যে কুফল, সাইকেলের দুর্ঘটনায় কি হতে পারে বা প্রচন্ড গরমে জলদান শিবির, জলে জীবন, তাই এই গরমে একমাত্র স্বস্তির যদি কিছু থাকে সেটা হচ্ছে জল। এদিকে দেখছি আমরা সীতার অগ্নি পরীক্ষা। আপনাদেরকে কিন্তু আমরা বাতিল বলে ঘোষণা করলাম। এর পরবর্তীতে যদি এসে আমাদের কাছে দাবি করেন যে আমি ছিলাম, আমার নাম এন্ট্রি হয়নি, সেটা কিন্তু আমরা কোনোভাবে মেনে নেব না। আমরা বারংবার করে বলেছিলাম যে নাম এন্ট্রি করে ভেতরে প্রবেশ করবেন। ছাত্র সমাজ,
গাছের ডালে শাকচুন্নি
হ্যালো, ছাত্র সমাজ ধ্বংসের যে মূল কারণ গণমাধ্যম, অর্থাৎ বর্তমানে আমরা দেখি ফ্রি ফায়ার থেকে সুন্দর ছদ্মবেশ আমরা উপস্থাপন করছেন আমাদের। হ্যাঁ,
এলাম দেখার জন্য।
বসে রয়েছে। তারপরে কল ছাতু রয়েছে, যেটাকে আমরা বাংলা ভাষায় খড় ছাতু বলি। বাঁদরকে দেখতে পাচ্ছি, বাঁদরের নাচ চলছে।
প্রতিমা গড়ার ব্যাট পটিদারকে দেখতে পাচ্ছি আমরা, কারণ মেয়েরাও যে এগিয়ে রয়েছে। প্রতিবন্ধী অর্থাৎ প্রতিবন্ধী মানুষও যে সমাজে পিছিয়ে নেই, তারাও যে সমাজের একটা অংশ হিসাবে তারা নিজেদেরকে উপস্থাপন করছে, সেটাই এর মধ্যে দিয়ে তুলে ধরেছেন। প্রতিবন্ধী মানুষ সে পা দিয়ে লিখছে।
শাকচুন্নি গাছে উঠেছে।
গাছ লাগান প্রাণ বাঁচান,
টাকা পড়ি জানে।
শিক্ষা জাতির মেরুদণ্ড।
এটা কি ভালোবাসা পাগল হয়ে গেছে নাকি মেয়েটা?
আবার রয়েছে ইলেকট্রিক শর্ট সার্কিট। আমাদের মাঠের পাশেই যে পুকুর রয়েছে, ওই পুকুরে আমাদের বাসুদেব রয়েছে, গৌতম বুদ্ধ, তিনি যে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন বোধিবৃক্ষের নিচে বোধিসত্ত্ব লাভ। আমরা গৌতম বুদ্ধকে দেখছি, যিনি বৌদ্ধ ধর্মের করবেন না। আমাদের সামনে এইমাত্র মনীন্দ্রনাথ বাবু মহাশয় উপস্থিত হয়েছেন, ওনাকে বলবো আপনারা মাঠের পূর্ব প্রান্তে পুকুরে একটি ছদ্মবেশ রয়েছে এবং গাছে রয়েছে শাকচুন্নি।